সন্ধ্যার সময় একটি সুন্দর ইংরেজি মনে পড়ে গেল, যার জন্য শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে, যখন আপনি প্ল্যান করে কোনো কিছু রাখবেন, সেই কথাটা বলতে গেলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করবেন, কিন্তু ফিউচারের meaning. For example, I am going to Dhaka tomorrow. তার মানে আপনি অনেক আগেই চিন্তা করে রাখছেন যে আমি আগামীকাল ঢাকা যাব। এই কথাটাকে আপনি ঢাকা যাচ্ছি, I am going to Dhaka tomorrow. But যখন আপনি কারোর সাথে কথা বলে এই মুহূর্তে ডিসাইড করলেন যে আমি ঢাকা যাব আগামীকাল, তখন কিন্তু আপনি উইল দিয়ে ব্যবহার করুন future indefinite tense, I will go to Dhaka tomorrow. So simple দুইটা জিনিস, আগে থেকে প্রি প্ল্যান্ড কোনো কিছু থাকলে বলবেন I am going to, আর যখন প্ল্যান করা না, এই মুহূর্তে ইনস্ট্যান্ট কোনো কিছু থাকবে সেটা ফিউচার ইনডিফিনিট টেন্স, আপনি I will go to Dhaka tomorrow. দুইটাই কিন্তু ফিউচার মিনিং, বাট একটা স্ট্রাকচার হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর একটা স্ট্রাকচার হবে future indefinite. Okay, pre plan present continuous টেন্সের ফিউচার মিনিং আর instant plan future indefinite tense. Thank you, cheers.